বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা নতুন প্রজেক্টের টেস্টনেট নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে Eclipse. তো ইক্লিপসের এই পর্যন্ত ফান্ডিং 65 মিলিয়ন এবং এইখানে দেখুন এই যে ফান্ডিং রাউন্ডগুলো সেপ্টেম্বর 2022, দেন অ্যাগেন সেপ্টেম্বর 2022, অর্থাৎ সেপ্টেম্বর 2022-এ এদের ফান্ডিং এসেছিল 15 মিলিয়ন। এবং এই যে দেখেন মার্চে এসে 2024 মার্চে এসে 50 মিলিয়ন আরও তারা ফান্ডিং রেজ করেছে। এবং এইখানে ইনভেস্টরের ডিটেলসগুলো যদি দেখেন, এখানে পলিচেন আছে, কয়েন লিস্ট আছে। তো এটা একটা অনেক বড় প্রজেক্ট। এবং এইখানে দেখেন প্রজেক্ট ক্যাটাগরি, এটা হচ্ছে লেয়ার 2 সলিউশনের উপরে কাজ করে এবং সোলানা ইকোসিস্টেমে এটা বিল্ড আপ। তো আমরা এইখানে এই যে এটা হচ্ছে আপনার ইক্লিপসের অফিসিয়াল ওয়েবসাইট। তো আপনারা এগুলো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এবং এইখানে দেখুন এটা হচ্ছে ইক্লিপসের অফিসিয়াল টুইটার পেজ, এই পর্যন্ত তাদের ফলোয়ার 1 লাখের উপরে। তো আপনারা অবশ্যই এই প্রজেক্টটির ইক্লিপসের টেস্টনেটটি কমপ্লিট করে নেবেন, যাতে করে তারা যদি কোনো এয়ারড্রপ অ্যানাউন্স করে তো অবশ্যই সেটাতে আপনারা এলিজিবল হবেন এই টেস্টনেট কমপ্লিট করার মাধ্যমে। তো চলুন আমরা শুরু করে দিই। তো এই যে দেখুন এটা হচ্ছে ডক্স ফাইল ইক্লিপসের। তো এইখানে আপনার হচ্ছে আপনার মেটামাস্ক অবশ্যই লাগবে এবং হচ্ছে একটা ওয়ালেট ডাউনলোড করতে হবে, এটা হচ্ছে স্যালমন ওয়ালেট। তো আমরা ওয়ালেটটি পরে ডাউনলোড করব। প্রথমে আমরা হচ্ছে আমাদের মেটামাস্কে অবশ্যই টেস্টনেট টোকেন হিসেবে স্যাপোলিয়া ইথ লাগবে। তো আপনাদের যাদের স্যাপোলিয়া ইথ নেই, ঠিক আছে, তারা খুব সহজেই স্যাপোলিয়া ইথ মাইনিং করে নিতে পারবেন ইজিলি। এটাতে আপনার কোনো হচ্ছে ইথিরিয়াম থাকা লাগবে না। দেখা যাচ্ছে যে এই যে এই ওয়েবসাইটটাতে আমি যদি যাই, তো দেখেন এইখানে যদি আপনি যদি ফাউসেট ক্লেম করতে চান, ঠিক আছে, তাহলে আপনার মেইন নেটে ইথিরিয়াম মেইন নেটে আপনার 0.001 ইথিরিয়াম থাকতে হবে, তাহলে আপনারা এখান থেকে ওয়ালেট অ্যাড্রেস দিয়ে স্যাপোলিয়া ইথ ক্লেম করতে পারবেন। আর আমি যে এই ওয়েবসাইটটাতে আসলাম, এই ওয়েবসাইটটাতে আপনারা জাস্ট আপনাদের ওয়ালেট অ্যাড্রেস কপি করে নেবেন। এই যে ওয়ালেট অ্যাড্রেস কপি করে নেবেন। আমি এখানে স্যাপোলিয়া সিলেক্ট করে দিই। তো এই যে স্যাপোলিয়া আমি সিলেক্ট করে দিলাম। তো আমার কাছে অলরেডি কিছু স্যাপোলিয়া ইথ আছে, এই যে দেখুন। তো আমি এখানে আরও কিছু স্যাপোলিয়া ইথ মাইনিং করে নিব। তো আমি আমার ওয়ালেট অ্যাড্রেসটি দিলাম। এখানে ক্যাপচা ভেরিফাই করবেন, হিউম্যান ভেরিফিকেশন আসবে এবং ক্যাপচা ভেরিফাই হয়ে গেলে আপনারা স্টার্ট মাইনিংয়ে দিয়ে দিবেন।
তো এই যে দেখুন আপনাদের স্যাপোলিয়া ইথ এখন মাইনিং হচ্ছে। তো আপনাদের পিসির কনফিগারেশন যদি ভালো হয় তো আপনারা 5-6 মিনিটের মধ্যেই ভালো স্যাপোলিয়া ইথ এখানে আপনারা মাইনিং করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে ম্যাক্সিমাম রিওয়ার্ড আপনারা 24 ঘন্টার মধ্যে 2.5 স্যাপোলিয়া ইথ মাইনিং করে নিতে পারবেন। এবং এখানে দেখুন নাম্বার অফ ওয়ার্কার এখানে আপনারা প্লাস মাইনাস করে দিতে পারেন। তো আমি এখানে নাম্বার অফ ওয়ার্কার 10টি সিলেক্ট করে দিব, 8টি দিয়ে দিব। তো এই যে দেখুন এটা এখন মাইনিং হইতেছে। তো আমার এই পর্যন্ত মাইনিং হচ্ছে, এই যে দেখুন এই পরিমাণ 0.01 স্যাপোলিয়া ইথ মাইনিং হয়েছে। এবং আমি এখানে ক্লেম করতে পারবো, এই যে দেখুন 0.05 স্যাপোলিয়া ইথ হলেই আমরা ক্লেম করতে পারবো। তো আমাদের এটা মাইনিং চলুক, আমরা এইখানে এই যে ওয়ালেটে আসবো, এইখানে আমাদেরকে স্যালমন ওয়ালেট ডাউনলোড করতে হবে। তো এই যে দেখুন ডাউনলোড পেজ, তো আমি ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনাদের এইখানে আসার দরকার নেই। তো আমরা গিটহাব পেজে চলে যাব। তো এই যে দেখুন এইখানে আপনার হচ্ছে, আপনারা যদি মজিলা ফায়ারফক্স থেকে করতে চান তাহলে এই যে build extension for Mozilla Firefox এটা ডাউনলোড করতে পারেন। এবং আপনারা হচ্ছে যদি আপনাদের ক্রোম ব্রাউজারে করতে চান তাহলে এই যে এটা ডাউনলোড করবেন ক্রোম এক্সটেনশনের জন্য। তো এই যে ডাউনলোড আমার হয়ে গিয়েছে, ডাউনলোড হয়ে গিয়েছে। তো ডাউনলোড আপনার কমপ্লিট হয়ে গেলে এখানে আসে আপনারা এক্সট্রাক্ট করে নেবেন। তো আমি এটা এক্সট্রাক্ট করে নিচ্ছি। তো দেখুন এক্সট্রাক্ট হয়ে গিয়েছে। তো আমি এটা মিনিমাইজ করে দিচ্ছি। এখন আপনারা এই যে আপনাদের ব্রাউজারে যে ক্রোম ব্রাউজারের এই যে এক্সিস্টেশনে আসবেন এবং এই যে ম্যানেজ এক্সিস্টেশন, যদি আপনারা এইখানে যদি শো না থাকে তো এই যে 3 ডট আছে এইখানে আসবেন। এখানে এসে এই যে দেখুন এক্সিস্টেশন, ম্যানেজ এক্সিস্টেশন চলে আসবেন। আসার পরে এখানে এই যে ডেভেলপার মোড যদি অফ থাকে আপনারা ডেভেলপার মোড অন করে দিবেন। দিয়ে আপনারা ম্যানুয়ালি এইখানে এই যে লোড আনপ্যাকে ক্লিক করবেন। তো আমার এই স্যালমন ওয়ালেটটি ডাউনলোড ফোল্ডারে ডাউনলোড করা আছে, তো আমি এটার ভিতরে যাব এবং এই ফোল্ডারটি সিলেক্ট করব, দিয়ে সিলেক্ট ফোল্ডার করে দিব। তো এই যে দেখুন স্যালমন ওয়ালেটটি আমাদের হচ্ছে ইনস্টল কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের ব্রাউজারে। তো আপনারা চাইলে এটা রিফ্রেশ দিয়ে দেখতে পারেন, হ্যাঁ অলরেডি ওকে আছে। তো আমাদেরকে এখন যেটা করতে হবে, এই স্যালমন ওয়ালেটে ওয়ালেট ক্রিয়েট করতে হবে, একটা ওয়ালেট অ্যাড্রেস। তো আমরা এই যে এইখানে চলে আসব। আসার পর এই যে আমরা হচ্ছে এই যে পিন করে দিব। তো পিন করে দিলে এই যে স্যালমন ওয়ালেটটি এখানে শো করবে। তো এখানে আমরা নেক্সট করে দিব, নেক্সট করে দিব, অ্যাগেইন নেক্সট। দেওয়ার পরে এখানে ক্রিয়েট অপশন আসবে, ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আমরা নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো এখানে বলতেছে কিপ your seed phrase save. তো অবশ্যই আপনারা যে সিড ফ্রেশটি পাবেন সেটা অবশ্যই আপনারা সেফ জোনে সেভ করে রাখবেন। পরবর্তীতে আপনার এই ওয়ালেটটি রিস্টোর করতে হলে আপনারা পাসওয়ার্ড ভুলে গেলে তাহলে ওই সিড ফ্রেশ দিয়ে রিস্টোর করতে পারবেন। তো স্টার্টে আমি দিয়ে দিলাম।
তো এইখান থেকে আমি আমার সিড ফ্রেজগুলো কপি করে নিব এবং এখানে আমি ইনশিওর করে দিব I have backup. তো আমি ব্যাকআপ করে নিয়েছি। তো দেন আমরা এখানে আমাদেরকে 4 নম্বর, 8 নম্বর এবং 11 নম্বর সিড ফ্রেজটি দিয়ে দিতে হবে। তো দিয়ে আমরা এখানে নেক্সট করে দিব। দেওয়ার পরে আমরা এখানে আমাদের পাসওয়ার্ড দিয়ে দিব। অবশ্যই পাসওয়ার্ড আপনারা ছোট হাতের বড় হাতের অক্ষর প্লাস হচ্ছে সংখ্যা দিবেন এবং কিছু আপনারা যেমন হোয়াট চিহ্ন, @ dollar sign এগুলা দিয়ে আপনাদের পাসওয়ার্ডটি ক্রিয়েট করে নেবেন। তো আমি পাসওয়ার্ড অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিলাম। তো এখানে গো টু my account. তো দেখুন স্যালমন ওয়ালেটটি ক্রিয়েট করার পর আমরা এখানে আমরা যে মাইনিং করতে দিয়েছি, তো দেখুন আমার অলরেডি এই যে হাফ ইথেরিয়াম মাইনিং হয়ে গিয়েছে। তো আমি এটা এখন স্টপ মাইনিং করে আমি রিওয়ার্ডটি ক্লেম করে নিব। তো ক্লেম রিওয়ার্ড, তো এই রিওয়ার্ডটি আমার এই যে মেটামাস্কের ওয়ালেটে কিছুক্ষণের মধ্যে চলে যাবে। তো দেখুন ক্লেম করা হয়ে গেলে আমরা এখানে এই যে ট্রানজেকশন হ্যাশ রেট আপনারা চেক করে দেখতে পারেন। তো এই যে আমার যোগ হয়ে গিয়েছে। তো এখন আমাদেরকে এই যে এই অ্যাড্রেসটি আছে ওয়েবসাইটটিতে আসে আমাদেরকে ব্রিজিং করতে হবে। তো ব্রিজিং করার আগে অবশ্যই আমাদেরকে স্যালমন ওয়ালেটে প্রবেশ করতে হবে। তো আমরা আমাদের পাসওয়ার্ডটি দিয়ে স্যালমন ওয়ালেটটি আনলক করে নিব এবং এইখানে দেখুন এই যে ইথেরিয়াম যে আছে, তো আমরা ইথেরিয়ামে এই যে Eclipse ড্যাপনেট এটা সিলেক্ট করে দিব। দেন আমরা এখান থেকে ওয়ালেট অ্যাড্রেসটি কপি করে নিব। তো দেখুন এখানে not connected দেখাচ্ছে, তো এটা কোনো সমস্যা নেই, আমরা এখান থেকে ওয়ালেট অ্যাড্রেসটি কপি করে নিব এবং এই যে দেখুন এই যে ব্রিজটি যে আছে এখানে আমরা এই যে কানেক্ট করব। অবশ্যই আমরা আমাদের মেটামাস্ক ওয়ালেটটি কানেক্ট করব, অর্থাৎ আমাদের মেটামাস্ক ওয়ালেট থেকে স্যাপোলিয়া ইথ স্যালমনের অ্যাড্রেসে ব্রিজ করতে হবে। তো আমরা আমাদের মেটামাস্কটি কানেক্ট করে নিব। তো এই যে দেখুন কানেক্টেড হয়ে গিয়েছে। তো আমি এখানে এই যে ইয়োর হচ্ছে এখানে স্যালমনের ওয়ালেট অ্যাড্রেসটি দিয়ে দিব। দেওয়ার পর আমি এখানে কতটুকু ইথেরিয়াম ব্রিজ করব স্যাপোলিয়া ইথ সেটা আমি দিয়ে দিব। তো আমি এখানে 0.03 ইথ ব্রিজ করব। দেন আমি ব্রিজে ক্লিক করে দিব। তো আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট যাবে, তো এই রিকোয়েস্টটি আমরা কনফার্ম করে দিব। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের ব্রিজিংটি কমপ্লিট হয়ে যাবে এই এবং হচ্ছে এইখানে স্যালমন ওয়ালেটে আমাদের স্যাপোলিয়া ইথটি যুক্ত হয়ে যাবে। তো স্যালমন ওয়ালেটে প্রতিবারই আপনাকে হচ্ছে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার লাগবে।
তো কিছুক্ষণের মধ্যে এই ফান্ডটি যুক্ত হয়ে যাবে। তো দেখুন ব্রিজিং কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এই যে Eclipse যে সোয়াপিং ওয়েবসাইটটি আছে এখানে চলে আসবো। তো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলি দিয়ে দিব পার্ট বাই পার্ট। তো এখানে এসে আমাদেরকে সোয়াপ করতে হবে। তো সোয়াপ করার জন্য অবশ্যই আমাদেরকে ওয়ালেট কানেক্ট করতে হবে, এই স্যালমন ওয়ালেট। তো আমি স্যালমন ওয়ালেটে আনলক করে নিচ্ছি পাসওয়ার্ড দিয়ে, এবং এইখানে আপনারা এই যে Eclipse ডেভনেট আছে এখান থেকে আপনারা Eclipse TestNet সিলেক্ট করে নেবেন। এবং টেস্টনেট সিলেক্ট করে নিলেই এইখানে আপনারা এই যে দেখুন যে পরিমাণটি ব্রিজিং করেছেন এটি অ্যাড হয়ে গিয়েছে। এই যে দেখুন আমি 0.3 ইথেরিয়াম ব্রিজিং করেছিলাম, এটা অ্যাড হয়ে গিয়েছে। তো এখন আমরা এই যে কানেক্ট ওয়ালেট করব, দেন আমরা স্যালমন ওয়ালেট, তো এই যে তো কানেক্ট করে নেব। তো স্যালমন ওয়ালেট কানেক্ট হয়ে গেলে আমাদেরকে এখানে আমাদের যেহেতু ইথেরিয়াম আছে, এইখানে যে বাকি যে পেয়ারগুলো আছে টোকেনের সবগুলোতে আমরা কিছু কিছু পরিমাণ অ্যাসেট ব্রিজ সোয়াপ করে নেব। তো আমি প্রথমেই বিটকয়েনে সোয়াপ করে নেব। আমি এখানে 0.05 এই পরিমাণ আমি হচ্ছে বিটিসিতে সোয়াপ করব। তো সোয়াপ টোকেন, তো অ্যাগেইন স্যালমন ওয়ালেটে পাসওয়ার্ড দিয়ে দেওয়া লাগবে, দেন আনলক, তো কনফার্ম করে দিতে হবে। অ্যাগেইন আরেকটা রিকোয়েস্ট আসবে, এটা আমরা কনফার্ম করে দিব। তো দেখুন এখানে সোয়াপটি আমাদের কমপ্লিট দেখাচ্ছে, সাকসেসফুলি হয়ে গিয়েছে। তো এরপরে আমরা যেটা করব, এখান থেকে আমরা হচ্ছে এই যে সোয়াপ কমপ্লিট হয়ে গিয়েছে, তো এইখান থেকে আমরা ইউএসডিসিতেও সোয়াপ করে নিব। তো অ্যাগেইন আমি 0.05 ইথেরিয়াম আমি সোয়াপ করব ইউএসডিসিতে সোয়াপ। তো আমরা এটা কনফার্ম করে দিব স্যালমন ওয়ালেট থেকে। তো অ্যাগেইন কনফার্মেশন, হ্যাঁ কনফার্ম করে দিলাম। তো এটা ফেল দেখাচ্ছে, তো আমরা অ্যাগেইন চেষ্টা করব এটা করার। তো দেখুন এবার কিন্তু সোয়াপিংটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে আরেকটি মজার বিষয় যে আমরা হচ্ছে স্যালমন ওয়ালেটটি আনলক করে নিব, এবং দেন এইখানে দেখুন এখানে আমাদের ফসেট আছে, তো ফসেটে ক্লিক করে এখানে আমরা ক্যাপচাটি আমাদেরকে সলভ করতে হবে। তো আমি এখানে অ্যান্সারে 98, দেন গেট। তো দেখুন এয়ারড্রপ প্রোগ্রেস। তো এখানে এই যে স্যালমন ওয়ালেটে একটা রিকোয়েস্ট আসছে, এটা আমরা আনলক করে নিব। তো দেন এটা আমরা কনফার্ম করে দিব।
তো দেখুন, you will soon receive airdrop of tokens. তো আমরা কিছু টোকেন পাবো, ঠিক আছে, টেস্টনেট টোকেন, এটা অবশ্যই মনে রাখবেন। তো এখন আমাদেরকে যেটি করতে হবে, এখন আমরা এখানে এই যে পুলে আসবো। তো পুলে আসে এখানে আমরা লিকুইডিটি প্রোভাইড করব। এখানে অ্যাড পজিশনে ক্লিক করে দিব। দেওয়ার পরে আমি এইখানে ইথেরিয়াম সিলেক্ট করব এবং এই পাশে আমি হচ্ছে ইউএসডিসি সিলেক্ট করে নিব। তো এটা আমি 0.05% করে দিব এবং এইখানে আমি হচ্ছে ইউএসডিসি আমি 50টা ইউএসডিসি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমরা এটা লিকুইডিটি অ্যাড লিকুইডিটিতে ক্লিক করে দিব। তো আমাদের স্যালমন ওয়ালেটে আরেকটি রিকোয়েস্ট আসবে, অবশ্যই আমরা আনলক করে নিব। তো এই রিকোয়েস্টগুলি আমরা কনফার্ম করে দিব। তো দেখুন আমাদের লিকুইডিটি প্রোভাইড কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা অ্যাগেইন পুলে আসবো। দেখুন এটি কমপ্লিট হয়ে গিয়েছে এবং আমরা আরও একবার আরেকটি পেয়ারে হচ্ছে লিকুইডিটি প্রোভাইড করব। তো এখানে আমি হচ্ছে বিটিসি সিলেক্ট করে নেব এবং এই পাশে আমি ইউএসডিসি সিলেক্ট করে নিব এবং আমার এখানে অ্যাভেলেবেল আছে 31 ইউএসডিসি। তো আমি এখানে 20টি ইউএসডিসি, তো এখানে আমার বিটিসি খুবই কম পরিমাণে আছে, তো আমি বিটিসিতে নিব 0.003। এই পেয়ারে আসলে হবে না, তো আমরা চেষ্টা করব, হ্যাঁ এখান থেকে আমরা ইথেরিয়ামেই নেব, ইথেরিয়াম, এবং এই পাশ থেকে আমরা বিটিসি নেব। তো এই যে দেখুন ইথেরিয়াম বিটিসি, এটাতে লিকুইডিটি প্রোভাইড করা যাবে। তো আমরা অ্যাড লিকুইডিটি করে দিব। তো অ্যাগেইন আমাদের স্যালমন ওয়ালেটে একটা রিকোয়েস্ট আসবে, তো এটা আমরা হচ্ছে আনলক করে কনফার্ম করে দিব। তো এই যে প্রসেসগুলো আমরা দেখতেছি, এই টেস্টনেটের প্রসেসগুলো হচ্ছে আমরা উইকলি কমপক্ষে সপ্তাহে একবার করে করব। তাহলে কি হবে, যত বেশি ট্রানজ্যাকশন হবে, ঠিক আছে, আপনার টেস্টনেটে, তত আপনার হচ্ছে চান্স বেশি বেড়ে যাবে এই এদের এয়ারড্রপ যখন হবে সেটাতে এলিজিবল হওয়ার। সেটা অবশ্যই মাথায় রাখবেন। প্রতিদিন সময় না হলে কমপক্ষে সপ্তাহে একবার এই প্রসেসগুলো কমপ্লিট করবেন। তো দেখুন আমরা এখান থেকে যে ফসেটটি ক্লেম করেছিলাম, তো এখানে আমাদের এই যে ওয়ার সোল, এই পরিমাণ সোল আমাদেরকে দিয়েছে টেস্টনেটে, তো আমরা এটাও ব্যবহার করব। তো এখানে আমরা স্টার্টে চলে আসলে কিছু নেই, ফার্মিং এ আপাতত কিছু নেই, এমটি আছে। তো দেন আমরা এখানে লাস্ট যে স্টেপটি আছে, এই যে ওপেন বুক, এইখানে আমরা হচ্ছে চলে আসবো। এখানে চলে আসে এই ওয়েবসাইটটিতে আসে আমরা কানেক্ট ওয়ালেট করব। অবশ্যই স্যালমন ওয়ালেট কানেক্ট করে নিব। তো এখানে পাসওয়ার্ড দিয়ে আনলক করে আমরা কানেক্ট করে নিব আমাদের ওয়ালেটটি। নেওয়ার পরে আমরা প্রথমে এখানে দেখুন ট্রেড আছে, তো আমরা প্রথমে মিন্ট করে নিব। তো আমরা ডেসিমেল, যে কোনো এখানে একটা ডেসিমেল আমরা দিয়ে দিতে পারি। তো আমি ডেসিমেল 5 দিয়ে দিলাম, দিয়ে আমি মিন্টে ক্লিক করলাম। তো আমাদের স্যালমন ওয়ালেটে একটি রিকোয়েস্ট আসবে।
তো দেখুন আপাতত আপনার ওপেন বুক এই সেকশনটিতে ইরোর আসতেছে। তো আমরা এখানে ট্রেডে চলে আসব এবং এখানেও দেখুন ইরোর লোডিং আসতেছে। তো এটা তাদের সার্ভার জনিত প্রবলেম, তো এটা পরবর্তীতে ঠিক হয়ে গেলে আমরা এটাতে কাজ টেস্টনেটটি করে নিব এবং আমি এটা অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। ধন্যবাদ সবাইকে।